ইসলামপুর ও সংলগ্ন এলাকার দর্শকদের জানাই আজকের আবহাওয়ার আপডেট। আজ আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকবে। দিনের তাপমাত্রা থাকবে স্বাভাবিকের কাছাকাছি। হালকা ঠান্ডা অনুভূত হতে পারে সকাল ও রাতের দিকে। বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। আগামীকাল আবহাওয়ায় খুব একটা পরিবর্তন হবে না। আকাশ প্রধানত পরিষ্কার থাকবে। সকালে কুয়াশার সম্ভাবনা থাকতে পারে। দিনের বেলা হালকা রোদ ও মনোরম আবহাওয়া বজায় থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 22 থেকে 24 ডিগ্রি সেলসিয়াস। সর্বনিম্ন তাপমাত্রা প্রায় 10 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস। শীতের আমেজ থাকায় সকাল ও রাতে গরম পোশাক ব্যবহারের পরামর্শ দেওয়া হচ্ছে। আরও আপডেটের জন্য আমাদের সঙ্গেই থাকুন।
আপনি কি ভালো মানের পুরনো গাড়ি বা বাইক কিনতে বা বিক্রি করতে চান? তাহলে চলে আসুন বিশ্বাসের ঠিকানা পিপি মোটরসে। প্রোপ্রাইটার সঞ্জয় দত্তের তত্ত্বাবধানে এখানে পাবেন নির্বাচিত, চেক করা, ভেরিফাইড কার, বাইক, স্কুটার থেকে শুরু করে লাক্সারি এসইউভি পর্যন্ত সব ধরনের গাড়ি। আপনার স্বপ্নের গাড়ি হোক বা বাজেট বান্ধব বাইক, পিপি মোটরসে সবই আছে সবচেয়ে সুলভ দামে। যোগাযোগ করুন 9851915917 বা 7001868341-এ। আমাদের ঠিকানা লোহারপট্টি মোড়, এনএইচ 31, ইসলামপুর ইউডি। পিপি মোটরস, পুরনো গাড়ি কেনাকাটার একমাত্র ঠিকানা।
ইসলামপুর ও সংলগ্ন এলাকার দর্শকদের জানাই আজকের আবহাওয়ার আপডেট। আজ আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকবে। দিনের তাপমাত্রা থাকবে স্বাভাবিকের কাছাকাছি। হালকা ঠান্ডা অনুভূত হতে পারে সকাল ও রাতের দিকে। বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। আগামীকাল আবহাওয়ায় খুব একটা পরিবর্তন হবে না। আকাশ প্রধানত পরিষ্কার থাকবে। সকালে কুয়াশার সম্ভাবনা থাকতে পারে। দিনের বেলা হালকা রোদ ও মনোরম আবহাওয়া বজায় থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 22 থেকে 24 ডিগ্রি সেলসিয়াস। সর্বনিম্ন তাপমাত্রা প্রায় 10 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস। শীতের আমেজ থাকায় সকাল ও রাতে গরম পোশাক ব্যবহারের পরামর্শ দেওয়া হচ্ছে। আরও আপডেটের জন্য আমাদের সঙ্গেই থাকুন।
আধুনিকতার সাথে তাল মিলিয়ে শহরের মাঝে গড়ে উঠেছে এক উন্নত মানের লজ। নানান নতুন ভাবনায় পা ফেলেছে বেশ অভিজাতভাবেই। স্বাদ আর সাধ্যের মধ্যে প্রিয় শহর ইসলামপুরে থাকার জন্য বেছে নিতে পারেন লক্ষ্মীনারায়ণ লজকে। এক ছাদের তলায় কি নেই সেখানে? শুধুই কি থাকার ব্যবস্থা? না, তা ঠিক নয়, বরং রয়েছে ছোট বড় সভা করার পর্যাপ্ত ব্যবস্থা, এমনকি বিভিন্ন উৎসব আর অনুষ্ঠানের এক অনন্য ঠিকানা।
ইসলামপুর ও সংলগ্ন এলাকার দর্শকদের জানাই আজকের আবহাওয়ার আপডেট। আজ আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকবে। দিনের তাপমাত্রা থাকবে স্বাভাবিকের কাছাকাছি। হালকা ঠান্ডা অনুভূত হতে পারে সকাল ও রাতের দিকে। বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। আগামীকাল আবহাওয়ায় খুব একটা পরিবর্তন হবে না। আকাশ প্রধানত পরিষ্কার থাকবে। সকালে কুয়াশার সম্ভাবনা থাকতে পারে। দিনের বেলা হালকা রোদ ও মনোরম আবহাওয়া বজায় থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 22 থেকে 24 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা প্রায় 10 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস। শীতের আমেজ থাকায় সকাল ও রাতে গরম পোশাক ব্যবহারের পরামর্শ দেওয়া হচ্ছে। আরও আপডেটের জন্য আমাদের সঙ্গেই।